আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। শীতের দিনে এই পাটিসাপটা পিঠাটা পছন্দ করবে না এমন মানুষ খুব কমই আছে, আর এটা কিন্তু কম বেশি সবাই কিন্তু বানিয়ে থাকেন। আশা করছি নতুনদের জন্য একটু হলেও আজকের রেসিপিটি উপকার আসবে। এক কাপ পরিমাণ চালের গুঁড়ো দিলাম, 1 কাপ পরিমাণ ময়দা দিয়ে দিলাম, এরপরে পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। এরপরে হাফ কাপ পরিমাণ চিনি দিয়েছি। চিনিটা বেশি পছন্দ করলে তারা হচ্ছে একটু আরও বেশি দিতে পারেন। তো এগুলোকে আমি একটা হ্যান্ড উইস্কের সাহায্যে একটু মিক্স করে নিচ্ছি সবগুলোকে। তারপরে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। লিকুইড দুধ আমি এখানে 1.5 কাপের মতো দিব। চাইলে কিন্তু পুরোটাও লিকুইড দুধ দিয়ে আপনারা মিক্স করে নিতে পারবেন। আমি এখানে 1.5 কাপের মতো লিকুইড দুধ দিয়েছি। এরপরে আর একটু একটু করে পানি দেব, আর একটু একটু করে এটাকে খুব সুন্দরভাবে মিক্স করে নিব। একত্রে পানিটা বেশি দিলে হবে কি, যদি বেশি কম হতে পারে, এই জন্য অল্প অল্প করে দিয়ে অল্প অল্প করে মিশালে কিন্তু বোঝা যাবে যে আসলে কতটুকু পানির দরকার হয়। আর এখানে চাইলে সবটা কিন্তু পানি না দিয়ে আপনারা কিন্তু সবটাও লিকুইড দুধ দিতে পারেন, তাহলে খাবারটা কিন্তু আরও টেস্টি হবে। তো এরপরে আমি দিয়ে দিচ্ছি এর ভিতরে একটা ডিম দিলাম। ডিমটা অপশনাল, দিলেও দিতে পারেন, না দিলেও সমস্যা নেই, বাট স্বাদটা হচ্ছে আরও বেড়ে যাবে কিন্তু এটা দেওয়ার পরে সবগুলোর সাথে আমি ডিমটাকে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এটা যদি আপনাদের দেখা যায় একদম পরিপূর্ণভাবে একটা ডো বানিয়ে নিতে পারেন পাটিসাপটা, সেক্ষেত্রে কিন্তু কোনো কথাই নেই, একদম পারফেক্টলি পাটিসাপটা হয়ে যাবে। এরকমভাবে একটা ডো তৈরি করবেন ফাইনালি। তো আমি এখান থেকে কিছু একটু বেটার উঠিয়ে রাখতেছি, আমি একটা কালার মিক্স করব এই জন্য। তো বাকিটা সাইডে রেখে দিলাম। এদিকে আমি 1 থেকে 1.5 চামচ, 1 চামচের মতো কিন্তু এখানে একটা রেড কালার দিয়ে দিয়েছি। তো এটাকে আবার খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো মিশানোর পরে এগুলোকে রেখে দিচ্ছি। এখানে আমি খিরসা বানানোর জন্য 1 কাপ মানে হাফ কাপ পরিমাণ সুজি, হাফ কাপ পরিমাণ একটু ময়দা দিলাম। আর এখানে আমি 1/4 কাপ দিয়ে দিচ্ছি কিন্তু গুঁড়ো দুধ, 1/4 কাপ চিনি, আর এখানে এলাচ প্লাস দারচিনি, তারপর আবার লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। লিকুইড দুধ এখানে দিলাম, তাও হচ্ছে 1.5 কাপের মতো। এবার হ্যান্ড উইস্কের সাহায্যে এগুলোকে খুব ভালোভাবে একটু মিশিয়ে দিচ্ছি চুলায় বসানোর আগে। তো চুলায় বসালে কিন্তু এগুলো খুব দলা পেকে যাবে, তো সেক্ষেত্রে ভালোভাবে মেশানো যাবে না, এজন্য আমি আগে এগুলোকে মিশিয়ে নিয়েছি। আর অফ ক্যামেরায় কিন্তু আমি এখানে ঘিটা দিয়েছিলাম।
ঘিটা দিলে এটার ফ্লেভারটাও কিন্তু অনেক সুন্দর আসে। তো এবার তাপটাকে মিডিয়াম লো আঁচে রেখে অনবরত এগুলোকে নেড়ে চেড়ে দিতে হবে, তা না হয় কিন্তু নিচের অংশ একদম জমাট বেঁধে যাবে বা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এজন্য আমি তাপটাকে মিডিয়াম লো আঁচে রেখে অনবরত উপর নিচ করে নেড়ে চেড়ে দিতে হবে। আর এই খিরসাটা এতটাই মজার হয় যে বানানোর আগেই দেখা যায় বাচ্চারা কিন্তু অনেকটাই খেয়ে ফেলে। তো এজন্য আমার একটু বেশিই বানাতে হয়। দেখা যায় পিঠা পর্যন্ত যেতে যেতে কিন্তু খিরসা অর্ধেকটা হয়ে যায়। এই খিরসাটা দেখবেন যে বড় ছোট কিন্তু সবাই ভীষণ পছন্দ করবে। চাইলে আপনারা কিন্তু আপনাদের বাচ্চাদেরকে এরকম একটা খিরসাও বানিয়ে খাওয়াতে পারেন। তো যাই হোক, হয়ে গেলে কিন্তু ফাইনালি। আর উঠানোর পরে এটা কিন্তু আরেকটু শক্ত হবে। তো এরপরে এখানে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যানের ভিতরে একটা হালকা করে তেল ব্রাশ করে নিলাম। ব্রাশ করে নেওয়ার পরে আমি প্রথমে যে কালার করে নিয়েছিলাম ওইটা আমি এখানে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি। একটা সসের বোতলের ভিতরে আমি কিন্তু ঢুকিয়ে নিয়েছিলাম, তাহলে দেখা যায় দিতে কিন্তু ভালো হবে। এরকম করে ঘুরিয়ে নেওয়ার পরে তারপর উপর দিয়ে আমি পাটিসাপটার বেটারটাকে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এরকম করে ঘুরিয়ে চতুর্পাশ ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে লেগে যাবে। আর এটা বানাতে কিন্তু একদমই কম সময় লাগে। এটা চুলায় দেওয়ার পরে দেখা যায় এরকম আপনার আস্তে আস্তে করে ঘোরাতে ঘোরাতে কিন্তু এটা একদম খুব সুন্দরভাবে একটা সেট হয়ে যাবে। সেট হওয়ার পরে আমি এখানে কিন্তু খিরসাটা এখন দিয়ে দিব। আপনারা আপনাদের যেরকমটা দিতে ভালো লাগে সেরকমটা দিয়ে নেবেন, বেশি বা কম। তো যত বেশি দেবে ভিতরটা খেতে কিন্তু ভীষণ মজার হবে। দেওয়ার পরে এই তো যখনই দেখবেন যে এটার কিন্তু পাশ কিন্তু দেখে বোঝাই যাচ্ছে যে অলরেডি হয়ে গেছে। তো এরকম করে উল্টিয়ে নেবেন, তাহলেই হয়ে যাবে। উল্টে নেওয়ার পরে এপিট ওপিট করে অল্প করে একটু তাপ দিয়ে নেবেন, তাহলে হয়ে যাবে পাটিসাপটা পিঠা। এই পিঠাটা কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটা খেতে যে এতটা মজার যেটা বলার মতো না, যখন বানাবেন তখন বাসার কিন্তু প্রত্যেকটা লোক টের পাবে বা আশপাশের মানুষও টের পাবে যে আপনি কি বানাচ্ছেন। তো আজকের রেসিপিটি ভালো থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। যারা আমার পেজটিকে এখনও ফলো করেননি অবশ্যই ফলো করে দিবেন। তো আমার মতো পাটিসাপটা পিঠা কে কে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। তো ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।